আসসালামু আলাইকুম। এখন দেখব কিভাবে বায়োডাটা তৈরি করা যায়। তো বায়োডাটা তৈরি করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে দশটা পেজ ওপেন হবে।
প্রত্যেকটা পেজে সঠিক তথ্য দিতে হবে।
যেমন বায়োডাটার ধরন পাত্র দিলাম, এরপরে বৈবাহিক অবস্থা অবিবাহিত, এরপরে জন্মসাল, এরপরে উচ্চতা এবং এগুলা তথ্য যেগুলো আছে একের পর এক পরিপূর্ণ করতেছি, এভাবে পরিপূর্ণ করতে হবে এবং সঠিকটা দিতে হবে। ওজন, ব্লাড গ্রুপ, প্রথমটা পরিপূর্ণ করে দিলাম, সেভ অ্যান্ড নেক্সট। এইভাবে একের পর এক আপনি পরিপূর্ণ করবেন দশতম পর্যন্ত। আমি এক নাম্বারটা করে ফেলছি, এবার দ্বিতীয় পেজে আসছে আমার ঠিকানা। তো এরকমভাবে দশতম পেজ পর্যন্ত পরিপূর্ণটাই আমরা একের পর এক ফিল আপ করব ইনফরমেশনগুলা, এবং সম্পূর্ণ সবগুলা যা দেব সম্পূর্ণ সঠিক। তো দশম পেজের মধ্যে পাত্রের নাম, আমার বায়োডাটা, আমার নাম মাহমুদুল হাসান, আমার অভিভাবকের মোবাইল নাম্বার এবং এটা কার মোবাইল নাম্বার, আমার বাবার নাম্বারটা দিলাম, অভিভাবকের অন্য মোবাইল নাম্বার এবং এটা আমার চাচার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে সাবমিট, আমি চাইলে এখনই সাবমিট করতে পারি, আমি চাইলে পরেও সাবমিট করতে পারি। তো আমি এখনই সাবমিট করব, এই জন্য আমি সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করলে আমার বায়োডাটা সাবমিট হয়ে গেছে এবং এটা পেন্ডিং অবস্থায় থাকবে। প্রোফাইলে আইকনে যদি আমি ক্লিক করি তো দেখেন এখানে পেন্ডিং, এটা অ্যাডমিন অ্যাপ্রুভ করবে, তাহলে এটা লাইভ হয়ে যাবে। তখন আপনার বায়োডাটা বাংলাদেশের যে কেউ Deeni Songi dot com visit করে দেখতে পারবে এবং আপনার সাথে যোগাযোগও করতে পারবে। বায়োডাটা অ্যাপ্রুভ করা হলে আপনি নোটিফিকেশন পাবেন।